Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি এই এক্সেল সোয়েটারের হাফ সোয়েটারের এক্সেল হাফ সোয়েটারের গলাটা কিভাবে ভাঙতে হবে সেটা দেখাচ্ছি। আমি হাফ সোয়েটার বিভিন্ন মাপের হাফ সোয়েটার আমি অনেক দেখেছি, গলা ভাঙাও আমি দেখেছি, এগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়াও আছে, কিন্তু তবুও অনেকে আবার জিজ্ঞেস করছো এক্সেল সোয়েটারের হাফ সোয়েটারের গলা কিভাবে ভাঙতে হবে, সেটাই আমি আজ এখন দেখাবো। এটা আমার এক্সেল সাইজের হাফ সোয়েটার। এখানে উনিশ ইঞ্চি নিচ থেকে উনিশ ইঞ্চি বোনার পর আমি হাত ভাঙছি, হাত ভাঙা শুরু করেছি। হাতে প্রথম আমি ছ ঘর, দুই দিকে ছ ঘর, তারপর চার ঘর, চার ঘর, এখন ভাঙবো তিন ঘর। এই তিন ঘর ভেঙে যখন যাব তখন মিডলে গলার যে V গলা হবে, এই V গলার মিডলের ঘরটা শিরের ঘর একটা, এটা আমার সেফটি পিনে রেখে দিতে হবে, দুদিকে সম সমান সমান ঘর। তা এখন আমি হাতটা ভেঙে গিয়ে গলায় দুভাগ করে নেব। এখন আমি তিন ঘর ভাঙবো, তিন ঘর ভাঙবো এখন, দুই তিন, তিন ঘর ভেঙে আমি বুকের দিকে যাব। আমি ছয় চার তিন ভাঙলাম। কোনো কোনো সময় আমি পাঁচ চার তিন দুই একও ভাঙি। এটা বড় Sweater, তাই প্রথম আমি ছ ঘরে ভেঙেছি। তো Sweater টাইম একটু লাগবে। মিডলের ঘরটা এটা আমি কাটা থেকে বের করে আমি রেখে দেব, এটা সেফটি পিনের মধ্যেই থাকবে। তারপর আমি এদিকে এদিকে আমি একটা উল লাগাবো।
দুদিকে দুটো উল, এই দেখো এটা ডান দিকেরটা হয়ে গেছে, এবার বাঁ দিকে আমি এই উলটা লাগাবো। আর মিডলের ঘরটা সেফটি পিনের ঘর, সেফটি পিনে রেখে দিয়েছি, এটা থাকবে, এটা এখন বুনবো না। গলার বর্ডার যখন শুরু করব তখন এটা দরকার পড়বে। এই সুতাটাকে তুমি, এই সুতোটাকে আমি পেঁচিয়ে পেঁচিয়ে নেব। এবার পুরো কাটা আমি সোজা বুনে যাব। এই যে দেখো, আগে বন্ধ করেছিলাম ছ ঘর, তারপর চার ঘর, এখন তিন ঘর। বন্ধ করতে হয় সবসময় শুরুর সময়। এক, দুই, ভালো করে লক্ষ্য করবে, তিন। এখন ঘরগুলি বন্ধ করে আমি মিডল পর্যন্ত যাব। মিডলে গিয়ে আমি এইদিকে এক ঘর, ওইদিকে এক ঘর, মাঝে থাকবে শিরের ঘর, বন্ধ করে যাব। হাত ভাঙ্গার দু কাটা পরে, দু কাটা না, হ্যাঁ দু কাটা পরে থেকে গলা ভাঙ্গা শুরু হয়েছে। গলা প্রথম এক ঘর শিরের ঘর রেখেছি, এখন আবার ভাঙবো।
আচ্ছা, যখন ঘর বন্ধ করবে তখন বুনে এসে শেষের সময় যখন শেষ হয়ে যাবে তখন বন্ধ করবে। এ দেখো, এই যে মধ্যে শিরের ঘর আছে, কাটাটা শেষ হয়ে আসছে, এখন শেষের দুটো ঘর ঘর আছে, এখানে আমি বন্ধ করলাম, জোড়া বুনলাম, দু ঘরকে এক ঘর বুনলাম। দেখো ভালো করে, এই যে দু ঘরকে দু ঘরকে এক ঘর বুনলাম, মাঝে কিন্তু মিডলে কিন্তু সেফটি পিনটা আছে। এই যে যখন শেষ হয়ে যাবে কাটা তখন বন্ধ করবে, এদিকটাও যখন শেষ হয়ে যাবে তখন বন্ধ করবে, আর বগলের দিকে শুরুর সময় করতে হবে। এবার এবার আমি বাঁ দিকটা করছি, ভালো করে লক্ষ্য করবে। এদিকটা কিন্তু শুরুর সময় জোড়া বুনবো না, যখন শেষ হয়ে যাবে, এদিকটাও যেরকম শেষ হয়ে গেছে যখন তখন জোড়া বুনেছি, এদিক বাঁ দিকটা যখন শেষ হয়ে আসবে তখন জোড়া বুনবো। সোজা কাটায় ডান দিকটা উল্টো কাটায় আর বাঁ দিকটা সোজা কাটায়। মনে রাখবে, ডান দিকটা উল্টো কাটায় বন্ধ করব আর বাঁ দিকটা সোজা কাটায় বন্ধ করব। গলাটা গলাটা কাঁধ পর্যন্ত বুনতে হলে অনেক বড় হয়ে যাবে ভিডিও, তাই আমি পার্ট বাই পার্ট দেখাবো। কিছুটা আমি দেখাবো, নইলে আইডিয়া পাবে না।
আচ্ছা দেখো এটা শেষ হয়ে গেছে। এখন সোজা কাটা, সোজা কাটায় ছয় চার তিন বন্ধ করেছিলাম, ছয় চার তিন দুই। এবার আমি দু ঘর বন্ধ করব, এক দুই, দু ঘর বন্ধ করে আমি বুকের দিকে যাব, সেফটি পিনের দিকে। ভালো করে লক্ষ্য করবে। বাঁ দিক, বাঁ দিকটা যখন শেষ হয়ে যাবে তখন গলায় বন্ধ করব সেফটি পিনের। এই যে সেফটি পিনের ঘরটা আছে, এবার দুই ঘরকে এক ঘর করব। তুমি একটু কাগজে এঁকে নেবে V গলা কীরকম, সেই অনুযায়ী করবে। এই যে দেখো এরকম যাবে, এরকম যাবে। তারপর কি করব, আমি এক কাটা বুনবো, বুনে আবার বন্ধ করব, এক কাটা বুনবো আবার বন্ধ করব, তারপরে আবার প্রত্যেক কাটায়ও বন্ধ করতে হবে মধ্যে মধ্যে, কারণ অনেক ঘর আছে তো। হ্যাঁ, আমি এটা পার্ট বাই পার্ট দেখাবো। তো এখন এটা ডান দিক, ডান দিক আবার শুরু শুরুর সময় বন্ধ না, বন্ধ করব আমি শেষের সময়। তুলে নিলাম। এভাবে আমি যেতে থাকবো, আর একদিনে বেশি দেখা যাবে না, দেখানো যাবে না। এই দেখো ভি হয়েছে, ভি হচ্ছে, এটা মাঝে এটা ভি হচ্ছে, বুঝতে পারছো তো? এটা ভি হচ্ছে। হুম, এবার পুরোটা আমি বন্ধ করে যাব। ছয় চার তিন বন্ধ করেছি। এখন আবার বগলের দিকে দুই ঘর করব। তবে এখন আর দেখাবার দরকার নেই, তোমরা আইডিয়া একটা পেয়েছো। ছয় চার তিন, ছয় চার তিন করেছি। এবার আমি দু ঘর বন্ধ করব। হুম, বগলে আমি শুরুর সময় আর গলায় আমি শেষের সময়, এটা মনে রাখবে। আর বগল তো তোমার দুইয়ের পরে এক ঘর করার পরে আর বন্ধ হয়ে যাবে, আর দরকার নেই, সোজা যাবে একদম। পুরো কাটাটা সোজা বুনে যাব।
এই কাটাটা আজ এই পর্যন্তই করছি। নেক্সট ভিডিওতে আমি বাকি কিভাবে করতে হবে সেটা দেখাবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো অসুবিধা হয় আমাকে জানাবে। আর যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। হ্যাপি নিউ ইয়ার, তোমরা ভালো থেকো। এখানে শেষ করলাম।